হ্যাঁ,
আমার কাছে আছে দুধ।
কার দুধ?
আমার কাছে দুধ আছে।
দুধ দুধ।
হ্যাঁ, আমার দুধ আছে।
তোমার দুধ?
হ্যাঁ।
তোমার দুধ?
হ্যাঁ বলছি তো।
তোমার দুধ কেমন?
সাদা।
বাবার কালে দুধ দেখিনি।
দেখুনি? ঠিক আছে, তোমাকে দুধ দেখাবো। আগে তুমি কিনবে তো? তাহলে আমি আনবো।
হ্যাঁ অবশ্যই, অসবই কিনবো।
হ্যাঁ অবশ্যই কিনবো বলো।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
ওই একই কথা বলতে গিয়ে বলি ফেলে দুধ তো দুধ।
হ্যাঁ বলছি শোনো।
তুমি দুধ দাও। হ্যাঁ দাঁড়া দাঁড়া, তুমি দুধ দাও, তুমি দুধ দাও।
হ্যাঁ আমি দুধ দিই। হ্যাঁ।
এই এই পাড়ায় দুধ দাও।
কোথায়? এই পারে সবাই দুধ খেয়েছে আমার।
আজকে তো এই পাড়ায় জন্য আজকে যাসনি, এই পাড়ায় জন্য আজকে যাসনি।
হ্যাঁ আর শোনো,
এই পাড়ায় যাবি তো চ্যাংড়ারা খেপে গিয়েছে।
এরা আমাকে কি বলে ডাকে জানো?
কি বলে ডাকে?
শুনবে?
হ্যাঁ
कुंडी ना किरका सोरिया सीधा अंदर आ, भरी जवानी गड़बड़ लगती सारे रे जला, लगना प्यारा तू दिलदारा दिल की प्यास बुझा, अगर वे दूध वाली कि को दूध पिल्ला करबी, अगर वे दूध वाली कि को दूध पिल्ला करबी।
বাবা আসলে এরা ডাকে দুধ বালি।
হ্যাঁ দুধ বালি, মানে আমি তো দুধ বিক্রি করি।
আজকে যেন যাসনি পাড়ায়, ওই চ্যাংড়ারা খেপে গিয়েছে রে।
কেন?
ওই যাবি তা তুই দুধ ধরবে, যাবি তা তুই দুধ ধরবে, কি গো ধরবে না?
কি? এই এই শয়তান, দুধ ধরা যায় নাকি?
সেদিনকে গিয়েছিল ওই পাড়ায় দুধ দিতে চায়ের দোকানে।
Shut up!
ওই চায়ের দোকানে দুধ দিয়েছিলি, তো ওই দুধগুনা কি হয়েছে জানিস?
কি হয়েছে?
ওই দুধগুনা নষ্ট হয়ে গেছে, কেটে গিয়েছে।
হ্যাঁ
তাই বলছে আজকে দুধ বালি আসলে হয়, ও দুধ ধরবো, দুধ ভেজাল না ভালো, তাই বলছে ওই দুধ ধরবে।
আমাকে ধরবে? দুধ ধরা যাবে না, দুধ তো জলের মতো।
হ্যাঁ তো দুধ কত কেজি তাই বল।
আমার দুধ
হ্যাঁ কত কেজি তাই বল।
বেশি করে বলবো, এই লোকটার অনেক টাকা আছে। 200 টাকা কেজি।
200 টাকা কেজি। দে এক কেজি দে, দি 300 টাকা ফেরত দে, 500 টাকা লোড। এক কেজি দুধ দে, দি 300 টাকা ফেরত দে।
500 টাকার নোট কই দাও।
হ্যাঁ হ্যাঁ তোকে আমাকে 300 টাকা ফেরত দে না।
না আগে 500 টাকা নেবো, তারপরে এই শোনো বলছি, দেখো আমরা প্রথম এখন এলাম, আমাদের কাছে এখনো বহনি হয়নি।
হ্যাঁ হ্যাঁ এখনো বয়নি হয়নি।
না, আর তুমি কি বলছো?
বেশ ঠিক আছে, তুমি দুধটা আমাকে দেওয়া, টাকা মারবো না, পয়সা দিলাম না সে কথা আলাদা, সেই বংশ ছেলে আমি লই, জানো তো আমাদের বংশের একটা নাম আছে, একবার জলম হয়ে দিলাম না সে কথা আলাদা, টাকা মারবো না, 500 টাকা লোড আমি ভাঙাবো, আরো মাল কিনি দিয়ে খুচরা করে তোমাকে দেবো।
তাই নাকি? সত্যি বলছো? দিবে তো? হ্যাঁ তুমি জানো আমার একদম তাজা দুধ, গাঢ় দুধ,
তার লেগে তুলেছি এ দুধ, এ ছুঁড়ির দুধ ভালো রে।
একদম জল মেশাই না আমি দুধে।
না না দুধ ভালো যা হয় তো ছুরির গা নরম কত হবে।
এই তুমি, এই
গায়ে হাত দিতে তো মনে হয়েছে একবারে 3.5 কেজি ওজনের পোলট্রি মুরগি।
এই শোনো, তুমি 200 টাকার দুধ নেবে আর তুমি 1000 টাকার গায়ে হাত বুলিয়ে নিচ্ছ, মেরে ফাটিয়ে দেবে একেবারে।
কেউ যদি কারে গা টিপে না তা আরাম লাগে, মজা হয়। তা আমি তোর গা টিপছি, তোর কি মজা লাগছে না নাকি গো?
এই আমরা এইভাবে বাজার বিক্রি করি না।
যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে,
আচ্ছা,
লিখেছি চিঠিতে সে যেন আসে, লিখেছি চিঠিতে সে যেন আসে।
বাহ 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 বাহ,
যা পাখি ফিরে যা আপন দেশে, যা পাখি ফিরে যা আপন দেশে, আসিব আসিব সামনের মাসে, আসিব আসিব সামনের মাসে।
তাই?
আসতে তাহলে দাম হয়ে গেল।
হ্যাঁ শোনো, ওখানে আমার দুধের হাঁড়ি আছে, যাবার সময় নিয়ে যাবে, কিন্তু পয়সাটা দিয়ে যাবে।
দুধ নেবো বলে ওইখানে বেশ পয়সা দেবো, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে।
ইদ্রিস ইদ্রিস, ওরে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে, ছেলেবেলার চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। চোখে চোখে লুকোচুরি কেস হয়েছে, লাগে লাগে দূরে থেকে দিন কেটেছে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। এ হাতটা ধরতে আমার ইচ্ছে করে, এ হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আমার রাস্তে সরে। এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলবো দুজনে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে।
এই আমার বোনকে ছাড়ো, ইডিয়েট। আমার বোনকে এইভাবে ধরবে না, ওর বিয়ে হয়নি, একদম গায়ে কালি লাগাবে না।
বিয়ে হয়নি?
না।
তোমার হয়নি?
না গো সোনা, বিয়ে হয়নি।
তোমারও হয়নি, তাহলে আমারও হয়নি।
করবে?
তাহলে নাও দুজনা মিলে একটু হয় না কি গো? তাহলে তোমার কাছে কি আছে?
ছেলেটা বাজার করতে এসছে না মেয়ে দেখতে এসছে?
আমার কাছে
এই চুম খাচ্ছিস কেন? এই ছুরি ওকে চুম খাচ্ছিস কেন?
চোম খাইনি, ও যেটা বিক্রি করছে ওর মনেই নেই, ও ছোট তো জানে না।
তাইলে তাই নাকি?
বল বল বল।
বলছি ছাল ছাড়িয়ে লবণ দেব।
তা তো ছাল ছাড়িয়ে লবণ দিবি, তা গাটা ঘষছিস কোথা? একবারে সাইনবোর্ড ঘষে দিচ্ছে রে, মানে মনে হচ্ছে একবারে হ্যালোজিন জেলে দিচ্ছে। তুই তো হ্যালোজিন জ্বালা বন্ধ কর। ছাল ছাড়িয়ে লবণ দেবো আবার কি জিনিস?
আরে তুমি জানো না?
না তো।
বল বল। শশা, শশা ছাল ছাড়িয়ে একদম বিট লবণ ভরে দেয় না?
ও শশা, শশা কচি না কচি না কচির মা?
কচি কচি।
বাহ, খুব সুন্দর মাল। দাঁড়া, তোর তোর শশা ক টাকা কেজি?
এই এরপর শশাতে লবণ দিবি না, এই লোকটাকে দিবি ছাল ছাড়িয়ে।
300 টাকা কেজি।
300 টাকা। তাহলে তোর দুধ ক টাকা?
200।
তোর দুধ 200 টাকা, আর তোর শসা জল হয়েছে 300 টাকা। বেশ, তুই আমাকে 200 টাকা ফেরত দে, 200 টাকা ফেরত দে।
খুচরা নাই।
তাহলে তুই ফেরত পাবি কত? যেতে 1 কেজি শসালি আমি যদি 500 টাকা লোড দিই আমি কত ফেরত পাবো?
200।
তাহলে 200 টাকা তোর কাছে আমি ফেরত পাবো। 1 কেজি শসায় 300 টাকা তো চিন্তা করে না, পয়সা আমি দিয়ে দেবো, তোকে টাকা মারবো না। পাবি লিবি চাপ
এই তুমি আমার বেলায় বললে পয়সা না, আমি দেখি পয়সাটা।
আছে তো। কোথায় হাত দিচ্ছিস? এই ছুরি, তুই কোথায় হাত ভরছিস? ছুরি না না, ছুরি মনে হচ্ছে
আহা হা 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 হা, আহা হা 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 হা, আহা হা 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 হা,
মালের গোডাউন।
ও হো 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 হো। शाम है धुआं धुआं, आ आ आ आ आ आ, शाम है धुआं धुआं, शाम है। उलझी उलझी सांसों में, बहकी बहकी बाहों में, बह रहा है आरज़ू की दास्तां, शाम है धुआं धुआं, मारो तो रानी छुआ छुआ।
मेरे दिल में जो लिखा है
वो तुम्हारा
वो है।
नाम है।
এই গানটা গাইছে কে, ই না উ?
हमको तुमसे प्यार है, हमको तुमसे प्यार है,
हमको हमको
तुमसे प्यार है, प्यार है, प्यार है। शाम
कह रहे हैं जाने रिश्ता, शाम है धुआं धुआं, जाने काहे मरबो तो हो जाए दहिया पुआ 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 पुआ।
এই নে যা, যা।
शाम है धुआं धुआं, आ आ आ आ
মারো তো রানী ছোঁয়া ছোঁয়া।
आ आ आ।
এই শোনো, তোমাকে এরকম করে আমরা রসাচ্ছি কেন বলো তো?
এই ছুরিকে আমার চেনা চেনা মনে হয়েছে।
এই তুমি ভাবছো আমরা গান গাইবো, তুমি শুধু নেচেই যাবে নাকি?
না না, এই ছুরিকে আমার চেনা চেনা মনে হয়েছে। এই ছুরির নাম কি রে?
হ্যাঁ,
এই ছুরির নাম কি?
ওর নাম হচ্ছে পদ্মা রানী।
কি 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 নাম, কি নাম?
পদ্মা রানী।
এই ছুরির আমি সেদিন শুনলাম এর মা আধার কার্ড ঠিক করতে গিয়েছিল, এর নাম হচ্ছে পদ্মা রানী, আর এর আধার কার্ডের নাম দিয়ে কি নাম, কি নাম?
আচ্ছা,
আধার কার্ডের নাম এটা না, নাম সংশোধন করে নিয়েছে। এটা কাদের দোষ? অফিসারদের দোষ।
এই শোনো, বলছি দেখো তোমার কাছে অনেক টাকা আছে, তুমি কিন্তু 500 টাকার নোট 500 টাকার নোট বলে মানে ভাঙানি করছো না।
আছে, চিন্তা করো না, মাল আমি টাকা আমি ভাঙাবো, ভাঙিয়ে দিয়ে দেবো। ওর কাছে কি আছে খানিক কিনে নি, দিয়ে তখন টাকা দিয়ে।
কিন্তু তুমি জানো তোমার সঙ্গে না আমার একটু একটু প্রেম হচ্ছে।
হ্যাঁ, তাই নাকি?
दिल दीवाना ना जाने कब खो गया, तूने ऐसे देखा कि कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया मेरी जान।
প্যান্ট ছিঁড়ে ফেলবো।
दिल दीवाना ना जाने कब खो गया, तूने ऐसे देखा कि कुछ हो गया। दिल दीवाना ना जाने कब खो गया,
মাল কোথায়? মাল
तूने ऐसे देखा कुछ हो गया।
মাল গোডাউন,
এই শোনো, ওখানে আছে সব কিছু রাখা আছে, বুঝলে?
মাল গোডাউন আছে।
तेरे आगे पीछे दिल
আচ্ছা মাল তোমাদের আমি নিয়ে নিলাম, পয়সা ভাঙাচ্ছি, এক্ষুনি তোমাদের পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ, আর কিছু নেবে?
হ্যাঁ নেবো, হ্যাঁ নেবো তো, নেবো বলি।
টাকা কিন্তু দিতে হবে। আচ্ছা ঠিক আছে।
हाय मेरा दिल तेरा दिल हो गया।
তা তোমার কাছে কি আছে?
আমার
আমি এতক্ষণ তোমাকে দেখিনি
কাছে দারুণ জিনিস আছে, একবারে দেখলে মাথা ঘুরবে।
কি কি? তাহলে না দেখাই ভালো, মাথা না ঘোরাটাই ভালো। বল বল কি আছে
করলে করলে
করলে?
করলে 20 টাকা।
আচ্ছা তুই যে বললি ব্যবসাটা যে করছিস, যে করলে 20 টাকা, এই ফরিদপুরের লোকরা যদি লাইন দেয় 20 টাকা করিলে তুই কদিন বাঁচবি হারে?
আর আমি বাঁচবো মানে?
তুই বাঁচবি কদিন হারে?
আরে বুঝতে পারছো না?
কি বুঝবো? তুই তো বললি করিলে 10 20 টাকা।
তাই তো ঠিকই তো বলছি আমি, করলেই তো 20 টাকা।
এ ছুরি মূল্য। আমি একটা কথা বলবো, 12.5 টাকা আছে হবে।
আরে তুমি যে ভাবছো তা নয়, না না, এক দামই লাগবে। করলে 20 মানে, করলে মানে বুঝতে পারছো না? করলে মানে করলা। তাও তো বাজারে বেশি দাম, 50 টাকা কিলো, কিন্তু আমি তাও তোমাকে কম দামে বললাম।
আরে শোনো শোনো, এই দেখো, অনেক দেশে উচ্ছে বলে, কেউ করলা বলে, কেউ করলা বলে, কেউ করলে বলে, যার মুখে যেটা বেরোয়।
আচ্ছা বললে করলা বলুক, করলা 20 টাকা কিলো, তো ছুরি আবার কেমন বলছে, বলাটা কেমন লাগছে বল।
আরে ওদের এক এক দেশে এক এক রকম ভাষা নয়, তাই এইভাবেই বেরোয়।
হ্যাঁ মানে কথা বলো যেন করলা 20 টাকা কিলো, সেইটা বলো। আচ্ছা তাহলে তোমার ক কিলো আছে, কত দাম করলা?
করলা 5 কিলো আছে।
হ্যাঁ 5 কিলো কত করে কেজি? তাহলে 20 টাকা কিলো, তাহলে ক টাকা হচ্ছে?
হ্যাঁ
তাহলে 100 টাকা হচ্ছে।
হ্যাঁ, 100 টাকা
লাও, তুমি ওদেরকে বলো না, তুমি আমাকে 400 টাকা ফিরিয়ে দাও। হ্যাঁ
দাও, পয়সাটা দাও।
400 টাকা ফিরিয়ে দাও, আগে আমাকে ভাঙানিটা দাও, ফিরিয়ে দাও।
কি ফিরে দেবো? এখন বইনি তো হয়নি, তুমি দাও।
এখনো বইনি হয়নি।
না,
বেশ ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তোমাদের পয়সা আমি ভাঙাচ্ছি, ভাঙিয়ে সব আমি দিয়ে দিচ্ছি। মাল কোথায় আছে তোমার? মাল
ওই ব্যাগের মধ্যে আছে।
ব্যাগের মধ্যে আছে। ঠিক আছে, তুমি চিন্তা করো না, তোমরা চিন্তা করো না। তুমি ভালো গান জানো বলো, তুমি একটা গান শোনাও কেন, ভালো দেখে একটা গীত শোনাও কেন।
শুনবে? গীত শুনবে?
হ্যাঁ ওই গীতটা।
না না, গীত শুনতে হবে না।
ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো।
এই ছোড়ারা বলেছিল মা, এই চ্যাংড়ারা বলেছিল মা।
এই তোমার মা, মায়ের মতো লাগছে দেখে।
ওই ছোড়ারা বলেছিল তাই বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো কি বলেছিল?
কি বলেছিল জানো? ও তোরে কপালের মানানে টাইরা দেবে, তোরে
তোর কপালের মানানে টায়রা দেব, বাঁশের
নদীর ধার কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধার কে বাজাইলো।
বাঁশের বাঁশি নদীর ধার কে বাজাইলো। ওই ছোড়ারা বলেছিল মা, ওই ছোড়াটা বলেছিল মা। কি বলেছিল গো? কি বলেছিল বলো? এই
এই এই শুধু গান গাইলে ড্যান্স করলে হবে? ওই লোকটা তো আমাকে ভুলি ভালি চলে গেল।
হ্যাঁ সত্যি তো আমি খেয়াল করিনি, আমি তো খেয়াল করিনি কখন চলে গেছে।
এই চল চল ওর বাড়ি যাই, ওই বাড়ি থেকে পয়সা আদার করবো।
ওর বাড়ি আমি চিনতে পারবো না, তাহলে জিজ্ঞাসা করে করে চলে যাই।
হ্যাঁ জিজ্ঞাসা করিতে যাব।